When will you come? তুমি কখন আসবে? তুমি কখন আসবে? When will you come? I will come on Monday. আমি সোমবার আসব। আমি সোমবার আসব। I will come on Monday. Do you speak English? তুমি কি ইংরেজি বলতে পারো? তুমি কি ইংরেজি বলতে পারো? Do you speak English? Yes, I do speak English. হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারি। হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারি। Yes, I do speak English. Whose book is this? এটা কার বই? এটা কার বই? Whose book is this? This is my book. এটা আমার বই। এটা আমার বই। This is my book. Do you like me? তুমি কি আমাকে পছন্দ করো? তুমি কি আমাকে পছন্দ করো? Do you like me? Yes, I like you. হ্যাঁ, আমি তোমাকে পছন্দ করি। হ্যাঁ, আমি তোমাকে পছন্দ করি। Yes, I like you. When will you arrive? তুমি কখন পৌঁছাবে? তুমি কখন পৌঁছাবে? When will you arrive? I will arrive by tomorrow. আমি আগামীকাল পৌঁছে যাব। আমি আগামীকাল পৌঁছে যাব। I will arrive by tomorrow. What do you do? আপনি কি করেন? আপনি কি করেন? What do you do? I am a student. আমি একজন ছাত্র। আমি একজন ছাত্র। I am a student. এখানে চাইলে আমরা স্টুডেন্টের পরিবর্তে অন্য কিছু ব্যবহার করতে পারি, যেমন I am a doctor, I am a engineer, I am a banker. What are you doing? তুমি কি করছো? তুমি কি করছো? What are you doing? I am reading book. আমি বই পড়ছি। আমি বই পড়ছি। I am reading book. Do you know him? আপনি কি তাকে চিনেন? আপনি কি তাকে চিনেন? Do you know him? Yes, I know him. হ্যাঁ, আমি তাকে চিনি। হ্যাঁ, আমি তাকে চিনি। Yes, I know him. এখানে আমরা যদি তাকে না চিনি অথবা কোনো কিছু না করি, সেই ক্ষেত্রে ব্যবহার করতে পারি No, I don't know him. না, আমি তাকে চিনি না। না, আমি তাকে চিনি না। No, I don't know him. What are you doing here? আপনি এখানে কি করছেন? আপনি এখানে কি করছেন? What are you doing here? I am here for buying fish. আমি মাছ কেনার জন্য আসছি। আমি মাছ কেনার জন্য আসছি। I am here for buying fish. Why are you sad? তোমার মন খারাপ কেন? তোমার মন খারাপ কেন? Why are you sad? I have got bad marks in the exam. আমি পরীক্ষায় খারাপ নম্বর পেয়েছি। আমি পরীক্ষায় খারাপ নম্বর পেয়েছি। I have got bad marks in the exam.
What is he talking about? তিনি কী সম্পর্কে কথা বলেছেন? তিনি কী সম্পর্কে কথা বলেছেন? What is he talking about? We will talk later. আমরা পরে কথা বলবো। আমরা পরে কথা বলবো। We will talk later. I know it's beautiful. আমি জানি এটা সুন্দর। আমি জানি এটা সুন্দর। I know it's beautiful. I will call him. আমি তাকে ডাকবো। আমি তাকে ডাকবো। I will call him. Let me do it. আমাকে এটা করতে দাও। আমাকে এটা করতে দাও। Let me do it. I am very tired today. আমি আজ খুব ক্লান্ত। আমি আজ খুব ক্লান্ত। I am very tired today. You can go now. তুমি এখন যেতে পারো। তুমি এখন যেতে পারো। You can go now. I will come later. আমি পরে আসব। আমি পরে আসব। I will come later. I don't know anything. আমি কিছু জানি না। আমি কিছু জানি না। I don't know anything. I am homeless now. আমি এখন গৃহহীন। আমি এখন গৃহহীন। I am homeless now. We need proof. আমাদের প্রমাণ দরকার। আমাদের প্রমাণ দরকার। We need proof. I am very busy today. আমি আজ খুব ব্যস্ত। আমি আজ খুব ব্যস্ত। I am very busy today. You wait outside. তুমি বাহিরে অপেক্ষা করো। তুমি বাহিরে অপেক্ষা করো। You wait outside.